খালি বেগুন চল্লিশ চল্লিশ, টমেটো তিরিশ টাকা কেজি, মিষ্টি টমেটো তিরিশ টাকা, বেগুন চল্লিশ টাকা কেজি। খালি বেগুন চল্লিশ।
গয়হাটা বাজার বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা জনপদের গয়হাটা ইউনিয়নে অবস্থিত। সপ্তাহে প্রতি শনিবার সারা দিন এখানে হাট বসে। হাটের সময় সারা দিন ব্যাপী হলেও দুপুরের পর থেকে জমজমাট হয় বেশি। বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, হাঁস মুরগি, গরু ছাগল সহ গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার জিনিসপত্র কিনতে পাওয়া যায় এই হাটে। আখ, আনারস, কলা সহ দেশীয় বিভিন্ন প্রকার ফলমূল এই হাটে বেচা কেনা হয় প্রচুর। এই জনপদের নারীরা খুবই পরিশ্রমী হয়ে থাকে। এই অঞ্চলের গৃহিণীরা প্রায় প্রতিটি বাড়িতেই হাঁস মুরগি গরু ছাগল পালন করেন। আর তাই হাটের দিন হাঁস মুরগি গরু ছাগলের বাজার খুবই জমজমাট থাকে। ধান, পাট, আখ সহ বিভিন্ন প্রকার টাটকা শাকসবজির প্রচুর চাষ হয় এই জনপদে। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী গ্রামীণ জনপদের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার চাহিদা পূরণ করে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট গয়হাটা বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট গয়হাটা বাজার থেকে। প্রিয় দর্শক, সাপ্তাহিক এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এই হাটে আমরা দেখতে পাচ্ছি এখানে শাপলা ফুল বিক্রি করছেন। এই শাপলা ফুল না?
জি।
কেমনে কত করে এগুলা?
পাঁচ টাকা পাঁচ টাকা।
আড়িতে কি এক কেজি নাকি?
না, এক কেজি না,
আনুমানিক না? কত করে আড়ি?
পাঁচ টাকা।
পাঁচ টাকা কমই। আর ডাটা কত?
টাটা দশ টাকা ডি।
আপনার ক্ষেতেরই নাকি? দশ টাকা করে না? ভাই আনারস কার?
আমার ভাই।
কত করে বেচেন এটি?
আশি টাকা জোড়া বেশি।
জোড়া আশি, চল্লিশ টাকা করে। তো কমই। এই এলাকার নাকি? মধুপুরের।
কম না ভাই।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আনারস বিক্রি হচ্ছে। টাঙ্গাইল জেলা হচ্ছে আনারসের রাজধানী, হ্যাঁ, যার জন্য এই হাটেও আমরা সেই আনারস দেখতে পাচ্ছি, বিভিন্ন সাইজের আনারস। এ কার এগুলা? কত করে পিস এগুলা? কোন এলাকার? মধুপুর না? পিস চল্লিশ।
পঞ্চাশ টাকা দেন। কয়টা দিবেন? হ্যাঁ, চল্লিশ টাকা হবে।
কত করে পিস ভাই? চল্লিশ না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রচুর আখ এখানে বিক্রি করছেন, বড় ছোট আখ এখানে আমরা দেখতে পাচ্ছি। আখ কত করে পিস?
হ্যাঁ,
পিস কত ভাই?
আপনার পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
চল্লিশ, পঞ্চাশ, ষাট, মানে সাইজ অনুযায়ী। বড়টা কত এগুলা?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ না? আরো বড় আছে না?
আরো বড় হলে ষাট সত্তর, আর এমনি তিরিশ চল্লিশ।
কাকা আপনার এগুলা কত করে বেচেন? চল্লিশ পঞ্চাশ একটা না? বড়টা পঞ্চাশ, ছোটটা চল্লিশ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে সবজির আমদানি হয়েছে হ্যাঁ এই হাটে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কত করে বেচতেছেন?
চল্লিশ স্যার।
চল্লিশ দুন্দুল না? কিনে আনছেন না খেতে?
কেনা।
কিনা না? তাল কার?
কালো আমার কাল মনে কর ঠিক নাই, ছোট বড় আছে স্যার, তিরিশ বেশি চল্লিশ বেশি, ঠিক বেচা ঠিক নাই, কোনো কাঁচা মাল কিন্তু বেচা ঠিক নাই, লিমিট ঠিক নাই।
তাল কত করে? তিরিশ চল্লিশ। আর ধুন্দুল কত করে?
দন্ড তিরিশ টাকা আনি জিনিস দাম লাগবে, খারাপ করলাম এটা এটা বেশি এটা কম পাইলাম।
প্রিয় দর্শক, গ্রামের আশেপাশের যারা বাসিন্দা রয়েছে তারা আমরা দেখতে পাচ্ছি এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। প্রিয় দর্শক,
তারপর তিরিশ টাকা দিই।
কাকা পেঁপে কত করে?
পেঁপে তিরিশ টাকা
কেজি তিরিশ না? প্রচুর পরিমাণে সবজি আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্রি করছেন। কলা কত হালি কাকা?
কলা পনেরো টাকা
পনেরো টাকা হালি না? আর কচু গেল কত? বিশ টাকা না? আপনার শাক কত করে?
শাক হলো চার আটে বিশ টাকা।
চার আটে বিশ না? আর বটবটি কার?
বটবটি হলো চল্লিশ টাকা আটি।
আড়ে চল্লিশ, আধা কেজি মনে হয় না? কাকা লেবু কত করে হালি না কেজি?
কেজি।
কত কেজি?
তিরিশ টাকা বেচতেছি।
তিরিশ টাকা কেজি না? পাইকে গেছে নাকি?
না, কাঁচা।
কালারই এরম না?
কালারই এরকম।
লেবুর দাম কমই। নিজের খেতে না
কিনছি?
কিনছেন না?
গামলা দাও, গামলা দাও।
আবার
ভাই তিরিশ টাকা মিল গেছে, পাঁচ টাকা লোক নাই।
কাকু মূলা কত করে?
মূলা ষাট টাকা।
মূলা ষাট না? আর তিতা করলা?
করলা ষাট টাকা বেচতেছি।
ষাট টাকা। কাকা কাঁচামরিচ এটা কত করে? এটা এটা দেশি না?
দেশে মরিচ পাবো কোনে? দেশে কি মরিচ আছে?
দেশি, তবে একটু ভিন্ন জাত।
ভিন্ন জাত না?
অন্য মুখ আমার অন্ত যদি মনে করেন কিনা যায় একশো আশি টাকা করে না, পনেরোটা খরচ হয় কেজিতে।
ধুন্দুল কত করে বেচতেছেন ভাই? ধুন্দুল কত করে?
কত করে বেচো? পঁচিশ। পঁচিশ
পঁচিশ না? বেগুন কত করে আপনার এটা?
আমারটা চল্লিশ টাকা বেচতেছি।
চল্লিশ না? আর তিতা করলা?
করলা ষাট টাকা।
এটা ষাট না? আর কচুরমুখী কত আপনার?
পঞ্চাশ টাকা
কেজি পঞ্চাশ। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আলু এবং পেঁয়াজ, রসুন, আদা এইসব এখানে বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন না? আলু কত করে?
আলু এটা হলো পঁচপান্ন টাকা ফারাম।
আর এটা?
এটা হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি না? ডায়মন্ড নাই?
এটা ডায়মন্ড সাদাটা নাই।
সাদাটা নাই না?
এটা হলো কাঠিলাল বলে।
লালটা
এটা কাঠিলাল, হ্যাঁ কাঠিলাল পঁচপান্ন। আর এটা হলো দেশাল আলু রাজশাহী, এই আলুটা হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বেশি। মই কত করে ভাইয়া?
এটা হলো দাম হলো
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ না? আর কাঁচামরিচ?
কাঁচামরিচ পোয়া পঞ্চাশ।
পোয়া পঞ্চাশ, দুশো টাকা কেজি।
হ্যাঁ, দুশো টাকা কেজি।
আদা কত করে ভাই এটা? কেজি না? আর পেঁয়াজ এটা
পেঁয়াজ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। রসুন কত?
রসুন এটা একশো আশি টাকা কেজি। দুইশো দুইশো
দুইশো দুইশো বিশ না? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ।
আপনার এই কাঁচামরিচ কত করে?
কাকা দুশো টাকা কেজি কাকা।
কাঁচামরিচটা সুন্দর আছে,
সুন্দর মানে দাম হয়েছে কম, গতটা বেশি হলে কি চারশো টাকা কেজি, তিনশো ষাট, আজ কম একটু অনেক কম,
আজকে একটু কম না? পটল কত করে?
চল্লিশ টাকা কেজি কাকা।
পটল কি বাড়ছে নাকি?
ওর দাম একটু বেশি, কাঁচামাল তো একটু কম বেশি হয়।
একটু বেশি না? আর কচুরমুখী
পঞ্চাশ কেজি
কেজি পঞ্চাশ। আর আলু কত?
আলু কাকা পাঁচ পঞ্চাশ কেজি।
লাউ কত করে বেচতেছেন বড়গুলা? কেজি তিরিশ। ও, আর শসা কত আপনার এটা ভাই? কেজি পঁচিশ না? আপনার উস্তা কত? তিতা করলা কেজি ষাট না?
ষাট টাকা কাকা, কেজি ষাট।
আর কচুরমুখী পঞ্চাশ।
পঞ্চাশ।
ভাই ভালো আছেন? এই কাঁচামরিচ কত করে?
কাঁচামাচ বেচছে দুইশো টাকা কেজি। দুইশো একশো আশি।
এটা কি মোটা হয়ে গেছে নাকি?
না, এটা কালারিয়াম।
কালার এমন না? আর এই কচু কত করে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই গ্রামীণ হাট থেকে গ্রামের আশেপাশের অধিবাসী যারা রয়েছেন তারা এই হাট থেকে নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে তা দেখে দেখে বেছে বেছে কিনছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই পাশে দেখছি লাউ বিক্রি করছেন। ভাই ভালো আছেন? লাউ কত করে এটি? চল্লিশ পঞ্চাশ না? নিজের গাছেরই না ক্ষেতের কিনা না? ধুন্দুল কত আপনার এটা?
তিরিশ টাকা কেজি।
কেজি তিরিশ না? এটা আপনার এই ক্ষেতেরই কিনা আশেপাশেরই তো?
না কিনা না,
হ্যাঁ গৃহস্থ। ভেন্ডি কত আপা?
ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি,
কেজি পঞ্চাশ না? এলাকারই তো। আর বেগুন
বেগুন চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ না? বেগুন কত করে
চল্লিশ টাকা কেজি।
কাকা? বেগুন কত করে বেচতেছেন?
চল্লিশ।
চল্লিশ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি এই হাটে বিক্রি করছেন।
আপনি কি শাক নিয়ে আসছেন না?
ও ভাই শাক নিয়ে আসছি ভাই।
লাল শাক?
লাল শাক ভাই।
কত করে মোটা?
লাল শাক ভাই দুই আটি দশ টাকা, এই চার আটি দশ টাকা।
চার আটি দশ টাকা।
হ্যাঁ।
আপনি নিজের খেতে?
হ্যাঁ।
তো দাম কমে। এই কলা কার?
এটা বেগুন হলে আধা কেজি তিরিশ টাকা।
এইটা আধা কেজি না?
হ্যাঁ।
বাইন্দে আনছেন একবারে?
হ্যাঁ, বাড়ির বাগান এটা।
এইটাও ক্ষেতেরই না? প্রিয় দর্শক, নিজেদের উৎপাদিত যেসব সবজি আশেপাশের কৃষকেরা এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি কচু? কত করে পিস?
পিসে পিসে দাম কত? চল্লিশ আছে, তিরিশ আছে, পঞ্চাশ আছে।
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, বড় ছোট অনুযায়ী দাম না? আর পুঁই শাক মোটা কত? বিশ টাকা করে না? পটল কত কাকা? কেজি তিরিশ না?
হ্যাঁ।
ভাই শাক কত করে মোটা এগুলা?
সাড়ে বিশ।
সাড়ে বিশ। তোমাদের খেতে নাকি না এলাকারই না? মূলা কার?
মূলা হ্যাঁ।
এ কাকু মূলা কত করে?
মূলা চল্লিশ টাকা কেজি।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই গয়হাটা বাজারের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট। সপ্তাহে প্রতি শনিবার দিন এখানে হাট বসে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি এই হাটে বিক্রি করছেন। সালাম আলাইকুম। ধুন্দুল কত করে কেজি বেচেন?
পঁচিশটা তিরিশটা ভাই।
পঁচিশ তিরিশ না? আর ডাঁটা কত করে বেচলেন?
ডাঁটাও পনেরো টাকা আটি।
পনেরো টাকা আটি না? ভেন্ডি কত করে বেচলেন ভাই?
ভেন্ডি ভাই হলো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ চল্লিশ। আর লাউ কত করে এগুলা?
লাউ লাউ একটা হয়তো আপনার হলো হয়তো পঁচিশ টাকা কিংবা ত্রিশ টাকা।
পঁচিশ তিরিশ না? কমে আছে। পটল কত এটা?
পটল ভাই হলো চল্লিশ টাকা।
আর শসা?
শসা তিরিশ টাকা, পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ না? ভাই এটা কি আম? কাঠিমন। কত করে কেজি? কেজি দেড়শো না? আপনার এখানে একটু কমই আছে, অন্য জায়গায় দুইশো দেখলাম।
অন্য অন্য দুইশো টাকা। আড়ে কাটে বুঝেন নাই?
এটা কি আম?
এটা আশি না।
আশি না? কত করে?
একশো টাকা।
একো হাম হাড়ি কত করে এগুলা?
দশটা পনেরোটা।
আপনার কত করে বেচেন?
বিশ টাকা।
নিজেই বানাইছেন?
হ্যাঁ, আমরা নিজেই বানাই।
নিজেই বানান না?
নিজেই তৈরি করি।
দশ টাকা পনেরো টাকা করে এগুলা। কলসি কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না?
প্রিয় দর্শক, আমরা এই হাটে আমরা এখানে দেখতে পাচ্ছি গম বিক্রি করছেন। কাকু, গম কারে গোলা? গম কত করে কেমনে?
মানে মনে করেন সাড়ে পনেরোশো ষোলোশো টাকা।
পনেরো ষোলোশো টাকা মন না?
পনেরোশো না বেশি, আপনার হইলে ষোলো আর হইলে সতেরো এরকম।
পনেরো ষোলো, ষোলো সতেরো।
হ্যাঁ, গম
ভুট্টা কেমনে? ভুট্টা এটা কত করে?
বারোশো।
বারো তেরো না? প্রিয় দর্শক, বট গাছের নিচে এই গ্রামীণ হাটের মধ্যে একটি চায়ের দোকান দেখতে পাচ্ছি। সাধারণত হাট বাজারগুলোতে এরকম চায়ের দোকান থাকে, আমরা এখানেও দেখতে পাচ্ছি। ভাই একটা চা দিয়েন তো আমাদের, রং চা, রং চা। প্রিয় দর্শক, গ্রামীণ হাট বাজারে এরকম চায়ের দোকান থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বট গাছের নিচে সুন্দর একটি চায়ের দোকান। গ্রামীণ হাটে আসা হাটুরেরা এখানে বসে চা খাচ্ছেন। প্রিয় দর্শক
জানমালা সগ্গা বিসমিল্লাহ মিলা।
প্রিয় দর্শক আমরা এই গ্রামীণ হাটে দেখতে পাচ্ছি বাঁশের তৈরি বিভিন্ন প্রকার দৈনন্দিন কাজে ব্যবহৃত জিনিসপত্র এখানে বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি এগুলা কি বাঁশের কোলা ডালা এগুলা না?
জি, কোলা চালন টাপা টুকরি টুকরি আবে যাবি
এই চালুন কত করে?
ওগুলো আশি টাকা বিক্রি করি।
আর কোলা
কোলা এক এক রকম এক একটা তো একটু ভালো মন্দ আছে।
কম বেশি আছে না?
জি,
কত করে উপরে এটা?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
জি
আর কমও আছে না?
জি, কম আছে।
বেচা বিক্রি কি কম নাকি?
হ, এখন বর্ষা মাস তো একদমই বেচা কিনে নাই আমাদের।
লোকজন দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এই যে এটা আবার একশো টাকা বেশি।
এটা একশো, ছোটটা।
জি, ছোট না, মানে কোলা একটু ভালো মন্দ আছে।
আর এগুলা কি? এগুলা কি গরু?
এগুলা যে গরুর মুখে টোনা দেয়, এগুলা টোনা, এগুলা বেচি আমরা আশি টাকা জোড়া।
ও, এগুলা কত করে জোড়া? জোড়া আশি না? নিজে বানাইছেন নাকি?
না না, আমাদের ক্রয় করা।
কিনা? এই খাঁচা কত? এগুলা কি পাথি না?
এখানে টুকরি
এ টুপরি কত করে এগুলা?
একশো বিশ টাকা পিস
পিস একশো বিশ। কিনে আনছেন আপনি না বানান?
কিনা,
কিনা না? আর কোলা
খোলা বেশি একশো একশো পিস।
একশো দেড়শো এরকম না?
হ্যাঁ,
আর খাঁচা কত বড় গোলা?
এখানে টাপা টাপা আড়াইশো তিনশো দুইশো, মুরগির বিক্রি, মুরগির পাতা টাতা।
টাপা কত? এটা কি মুরগি মুরগি বন্ধ করার জন্য? আড়াইশো তিনশো। প্রিয় দর্শক, বাঁশের তৈরি বিভিন্ন প্রকার দৈনন্দিন কাজে ব্যবহৃত জিনিসপত্র এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, এটি হচ্ছে গয়হাটা ঐতিহ্যবাহী গরুর হাট। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের দেশি ছোট বড় গরু রয়েছে, এখানে বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু কয়টা আনছেন?
গরু একটাই আছে।
দরদাম হয়েছে এটা?
হ্যাঁ, আমার পঞ্চাশ বাউন্ন, যার যেমন হ্যাঁ, যার যেমন চাই।
কত দাম হয়েছে? পঞ্চাশ বাহান্ন না? ভাই গরু কয়টা আনছেন?
তিনটে
তিনটা না? দরদাম হয়েছে?
হয়েছে।
কেমন দাম হয়েছে?
এটা পঁচপান্ন দাম হলো, ওটা সত্তর দাম হয়েছে, আর ওটা ষাট হাজার দাম হয়েছে।
পঞ্চান্ন, সত্তর, ষাট না? এটা কি আপনার নিজেদের পালা না কিনা না?
না, আমাদের কি না।
ভাই এটা কি দরদাম হয়েছে নাকি?
আমার
কত দাম হয়েছে এটা? চল্লিশ না? সার বছর। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের দেশি বিদেশি ছোট বড় গরু এই হাটে বিক্রি করছেন। ভাই গরু কয়টা আনছেন?
তিনটা ভাই।
তিনটা। এটা কি দরদাম হয়েছে? কত দাম হয়েছে?
ষাট হাজার, ষাট হাজারের কম।
ষাট হাজারের। গরুর দাম কি কম নাকি বাজারে?
হ্যাঁ, বর্তমানে
কম না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দেশি গরু এই হাটে বিক্রি করছেন। ভাই ভালো আছেন?
ভাই ভালো।
কয়টা আনছেন গরু?
বাসও তিন মানে গাইছি
চারটা না?
চারটে আনছি।
দরদাম হয়েছে এগুলা?
হ্যাঁ হয়েছে।
কত দাম হয়েছে এটা?
এটা
এক পঁয়ত্রিশ না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রচুর গরু আমদানি হয়েছে এই গ্রামীণ হাটে। গরুর বাজার বাজারের পাশাপাশি এখানে ছাগল রয়েছে, ছাগলের বাজার রয়েছে। আমরা আস্তে আস্তে সেদিকে যাচ্ছি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন না? এটা দরদাম হয়েছে?
সত্তর কয়।
এটা কি শাহিওয়াল নাকি?
না, দেশাল।
দেশাল।
দেশাল বাচ্চা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের গরু এখানে বিক্রি করছেন। গরুর বাজারের পাশাপাশি রয়েছে ছাগলের বাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি ছাগল বিক্রি করছেন। ছাগল কয়টা আনছেন?
একটা।
একটা না? দরদাম হয়েছে?
আট হাজার খায়।
এটা কি খাসি নাকি?
খাসি খাসি খাসি।
আট হাজার বলে না?
আট হাজার।
আপনি এটা কি দরদাম হয়েছে? কত দাম হয়েছে এটা?
এটার দাম হচ্ছে চার হাজার কয়, সাড়ে চার হাজার কয়, পাঁচ হাজার কয়।
পাঁচ হাজার পর্যন্ত, ভালোই হয়েছে।
টিভিতে দেখাবো, ভালো করে কইেন।
প্রিয় দর্শক, ছোট বড় বিভিন্ন রকমের ছাগল এখানে আমরা দেখতে পাচ্ছি। একা এটা কি দরদাম হয়েছে?
হ্যাঁ, এইটা সাড়ে আট, সাড়ে আট হাজার কয়, আর সাত হাজার কয়।
কত দাম হয়েছে? সাত হাজার আট হাজার না?
হ্যাঁ, সাড়ে আট কইছে একজন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছাগলের বাজারের পাশাপাশি এখানে হাঁস মুরগি রয়েছে। ভাই ছাগল কয়টা আনছেন? কয়টা আনছেন? ছাগল কয়টা আনছে? দুইটা। কত দাম হয়েছে দুইটা? ছয় হাজার না? বেচেন নাই? কয়টা আনছেন আপনি? দুইটা। দরদাম হয়েছে? দুইটা আট হাজার না? এগুলা কারা কিনছে? পাইকাররা না? পাইকাররা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছাগলের বাজারের পাশাপাশি এখানে রয়েছে হাঁস মুরগি। আমরা আস্তে আস্তে আপনাদেরকে এই হাঁস মুরগির বাজার ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি মুরগি মুরগ কত করে বেচতেছেন এগুলা?
মোরগ না ছয়শো সাড়ে পাঁচশো
পাঁচশো ছয়শো না? এটা কি নিজেদের না কিনে আনছেন?
কিনে আনছি।
ব্যবসা করেন না, এলাকার থেকে আনছেন?
না, এই আড়াই কিনি আমরা।
ও বাজারে কিনেন, বাজারে বেচেন না? প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে হাঁস মুরগি আমরা এখানে দেখতে পাচ্ছি বিক্রি করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো।
হাঁস কয়টা আনছেন?
আটটা নেই, মোরগ আনছিলাম, সবাই জ্বালাইছি।
বেচে লাইছেন? ছোট একটা রয়েছে না? কত বেচছেন মোরগ?
আসলে একটা এরা ব্যক্তি সাড়ে চারশো টাকা।
মাঝারি না?
হ্যাঁ,
হাঁস কার এটা? দুইটা আনছিলেন? কত দাম, কত দাম হয়েছে?
দাম তো কইলো আটশো নয়শো করে কয়, তা তো এখানে গা কি নাই।
বেচেন নাই না? এক হাজার হলে বেচতেন, পাঁচশো করে। প্রিয় দর্শক, দেশি হাঁস মুরগি এখানে বিক্রি করছেন। সালাম আলাইকুম, মোরগ কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোরগ তিনটা আনছিলাম,
দুইটা বেচছেন না? দুইটা কত বেচলেন?
দুইটা নয়শো টাকা।
নয়শো। এটা কি মুরগ, দেশি না?
দেশি।
মুরগটা তো সুন্দর আছে।
আর সাড়ে তিনশো টাকা দাম কয়।
সাড়ে তিনশো কয় না?
সাড়ে তিনশো।
বেচেন নাই?
হ্যাঁ, চারশো টাকা।
চারশো হইলে বেচবেন। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? মুরগ কয়টা আনছেন? কত করে বেচতেছেন এগুলা? পাঁচশো করে না? ভাই আপনি কি ব্যবসা করেন? ও এই বাজার থেকে কিনেন, বেচেন কোন জায়গায়? আরেক হাটে না? কেমন দামে কিনলেন?
ভাই এগুলা কিনা হয়েছে তিনশো টাকা পিস।
তিনশো করে না ছোট গোলা?
মুরগির? হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
আর মোরগ সাড়ে তিনশো না? প্রিয় দর্শক, আমরা এই হাটে দেখতে পাচ্ছি হাঁস মুরগি বিক্রি হচ্ছে। বড় মোরগ পাঁচশো, সাড়ে পাঁচশো, আর ছোট মোরগ তিনশো, সাড়ে তিনশো, এরকম দামে এখানে বিক্রি হচ্ছে। আর মাঝারি হাঁস চারশো এবং বড় হাঁস পাঁচশো টাকা করে এখানে বিক্রি করতে দেখছি আমরা। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই গয়হাটা গ্রামীণ হাট। ভাই মোরগ কয়টা আনছেন?
দুইটা আনছি।
দুইটা না? বেচেন নাই?
না,
কত দাম কয় দুইটা?
সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো না? দুইটা ছয়শো, তিনশো টাকা করে। ভাই হাঁস কয়টা আপনার? চারটা না? বেচেন নাই এখনো? কত করে বেচেন এটি?
দাম কম কয় আজকে।
কত করে কয়?
জোড়া নয়শো।
সাড়ে চারশো টাকা করে না? বড় হাঁস। আর মোরগ কত করে? পাঁচশো না?
বেচা কিনে একবারে
বেচা কিনি কম?
একবার বেচা কিনি কম,
কম কে লিগা? কম কি কারণে?
বেচা কিনি নাই। চারশো টাকা মোর তিনশো টাকা।
এ জোড়া সাতশো। হুম, দিবেন?
সাতশো না, আপনি আটশো টাকা দিন।
সাতশো হইলে দেন তাহলে।
কেজি হিসাবে তো বিক্রি করি পাঁচশো টাকা কেজি।
এই মোরগ কার এগুলা তোমার? আপনার? কত করে এগুলা? এগুলো বড় মোরগ ছয়শো না?
পাতলা হয়েছে গা। এই ছোটটা দুইশো টাকা না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দেশি মোরগ মুরগি এখানে বিক্রি করছেন।
খারাপ
মোরগ কয়টা আনছেন? কয়টা আনছেন?
হ্যাঁ, এ তো পাঁচটা
কয়টা আনছেন মোরগ না? কত করে বেচছেন এটি?
এখানে কেন দামি কয় তিনশো চারশো করে।
তিনশো চারশো না?
হাঁস কার এটা কাকা?
আমার।
কত করে বেচলেন?
আটশো।
জোড়া না?
না, এ জোড়া জোড়া।
জোড়া চারশো টাকা করে।
হ্যাঁ জোড়া চারশো টাকা করে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য দেখছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, টাঙ্গাইলের নাগরপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই সাপ্তাহিক গ্রামীণ হাট গয়হাটা বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।